নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়নে স্বাগত। সুদীপ রায় বর্মন কংগ্রেস বিধায়ক একটি প্রেস মিট করেছেন। সেই প্রেস মিটে তিনি দুটি বিষয় উল্লেখ করেছেন। এক হচ্ছে, দীর্ঘদিন ধরে পাহাড়ে যে রাজনৈতিক সংস্কৃতি ছিল, যে গরিমা ছিল, সেই গরিমাটি ভেঙে খান খান হয়ে গেছে। দুই, তিনি বলেছেন সরকারের যে নিয়োগ পলিসি দীর্ঘদিন ধরে নিয়োগ হচ্ছে হচ্ছে বলে বেশ কয়েকটি দপ্তরের নিয়োগ ঝুলে আছে। সেই বিষয়টি নিয়ে তিনি কি বলেছেন অবশ্যই আমরা আজকে আলোচনা যাব। রাজ্যে চলছে বেশ কিছুদিন ধরে, বলা যায় প্রায় এক পক্ষকাল ধরে চলছে প্রোমোফেস্ট এবং আগামী মাসের বারো তারিখ তা শেষ হতে যাচ্ছে। রাজধানীতে চূড়ান্ত অনুষ্ঠানটি সংগঠিত হবে। এখন প্রশ্ন হচ্ছে, এর মাঝখান দিয়ে কিন্তু স্পেশাল এক্সিকিউটিভ থেকে শুরু করে টেটের যে নিউ রিক্রুটমেন্ট যেটা, তাছাড়া এসআই থেকে শুরু করে ফায়ার সার্ভিস, জেল পুলিশ, এই টোটাল প্রক্রিয়াগুলো কিন্তু আটকে রয়েছে। যদিও ফায়ার সার্ভিসের এক্সামিনেশন হতে চলেছে, জেল পুলিশ নিয়ে এখনো ঘোষণা হয়নি। স্পেশাল এক্সিকিউটিভ দেব দিচ্ছি করতে করতে, শীঘ্রই করতে করতে মাসের পর মাস কেটে যাচ্ছে। এই বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী সারা শব্দ করছেন না, যেহেতু দপ্তরটি মুখ্যমন্ত্রীর। তো সবকিছু মিলিয়ে কিন্তু যে প্রেস মিটিং করেছেন, সেই প্রেস মিটের বক্তব্য কি সেটা আমরা জানাবো, যে কিভাবে চাকরির প্রক্রিয়া ঝুলে রয়েছে, কি বলতে চেয়েছেন সেই বক্তব্যটি আগে আমরা তুলে ধরছি, তারপর তুলে ধরবো আজকে এই আলোচনায় যে পাহাড়ের কিভাবে দীর্ঘদিনের রাজনৈতিক সংস্কৃতি কিভাবে নষ্ট হয়েছে সেই বিষয় নিয়ে তিনি কি বলেছেন, এটাও আমরা এই প্রতিবেদনে তুলে ধরবো।
Adequate teachers.
मंच में है।
এই যে লোক দেখানো, যে মহাকরণে বসে বসে মহাকরণে বসে বসে ক্যাবিনেটের সিদ্ধান্ত, বেকার যুবকদের মনে কিছুটা আশা জাগে, কিন্তু যখন দেখি এটা রসিকতা, কারণ বললাম না দু হাজার চব্বিশে জুলাই আগস্ট সেপ্টেম্বর, দু হাজার পঁচিশে নভেম্বর আজকে তেইশ তারিখ, এতগুলো পোস্ট, আমি আবার রিপিট করছি, দেখুন দুশো ষোলোটি পোস্ট এসআই পুলিশ, একশোর অধিক তহসিলদার, একশোর অধিক আমিনদার, একশো চার পোস্ট অডিটার, একশো চল্লিশ পোস্ট ফরেস্টার, ত্রিশটি পোস্ট কোঅপারেটিভ ডিপার্টমেন্ট, দুশো চল্লিশটি L D C L D C family and welfare department. কোথায় একটা মানে পরীক্ষা হবে, নোটিফিকেশন পর্যন্ত হয়নি। তাহলে এই যে নভেম্বরের এই উনিশ তারিখ যে হলো চারশো সাতটি, এটাও তো কবে অ্যাডভার্টাইজমেন্টে কারা পরীক্ষা কিছুই তো নেই। কাজে এইগুলো মাঝে মধ্যে বলে বেকারদের একটু স্পেসিফাই করার চেষ্টা করছে, বেকারদের বোকা বানানোর চেষ্টা হচ্ছে। This is a well thought design by the government party in power. হ্যাঁ, আর এবং এটা কি বললাম না, প্রায় বাহান্ন হাজারের মধ্যে আজকের তারিখে বাহান্ন হাজার শূন্য পদের মধ্যে মাত্র চারশো সাতটা সিন্ধুতে বিন্দু মতো।
Tip of the iceberg আমি বলবো। তো সরকার আশা করি আমাদের এই দাবিকে গুরুত্ব সহকারে বিবেচনার মধ্যে এনে যথাযথ ব্যবস্থা নেবেন, সেটা প্রত্যাশা রাখি এই সরকারের কাছে।
তো আপনারা শুনলেন বিধায়ক কংগ্রেসের সুদীপ রায় বর্মন তিনি কি বলেছেন। আমরা এবার শোনাচ্ছি তিনি কি বলতে চেয়েছেন যে পাহাড়ের রাজনীতি দীর্ঘদিন ধরে তা অনুকরণীয় ছিল সমতলের জন্য। সমতলে নির্বাচনের পূর্বে এবং নির্বাচনের পরবর্তীতে রাজনৈতিক সন্ত্রাস বিভিন্ন আমলে সংগঠিত হলেও পাহাড়ে কিন্তু কোনো আমলেই অন্ততপক্ষে রাজনৈতিক লাঠালাঠি, রাজনৈতিক মারপেচ, রাজনৈতিক হাঙ্গামা বা এই ধরনের কাণ্ডকীর্তি ছিল না বলে তিনি উল্লেখ করেছেন। কিন্তু বর্তমান এই সময় বিজেপির আমলে শরিক দলের সঙ্গে বৈষম্য এবং সরাসরি সংঘাত, একই সঙ্গে বিরোধী, সবকিছু মিলিয়ে পাহাড়ের রাজনৈতিক সংস্কৃতিটা নষ্ট হয়ে গেছে, যেটা এক সময় সমতল অনুকরণ করত এবং তারা যখন বলতো যে আমরা সমতলের মতো, যেটা সমতল যেভাবে রাজনীতিটা আমরা করি, পাহাড় কিন্তু তার উল্টো, পাহাড়ে শান্তি সম্প্রীতি বজায় রেখে রাজনীতি করা হয় এবং এ থেকে শিক্ষা নেওয়া দরকার বলে এই ধরনের আলোচনা তারা করতেন এক সময়। এটা বলছেন সুদীপ রায় বর্মন। তিনি কি বলেছেন সেই বক্তব্যটি আমরা আজকের এই প্রতিবেদনে আমরা তুলে ধরেছি এবং অবশ্যই আমরা নতুন করে একটি আলোচনা, আমরা একটা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। সেই অনুষ্ঠানটির নাম হচ্ছে শো উইথ শোম্যান। হ্যাঁ, সঙ্গে থাকবো আমি এবং অবশ্যই আমরা স্টুডিওতে বিভিন্ন ব্যক্তিত্ব, সামাজিক সফল ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিক ব্যক্তিত্ব এবং কিভাবে শূন্য থেকে বিভিন্ন সাকসেস স্টোরি রোপণ করেছেন বা অর্জন করেছেন সফলতা, সেই সকল ব্যক্তিদেরকে নিয়েও আমরা আমরা স্টুডিওতে আমরা ধারাবাহিকভাবে কথা বলার চেষ্টা করব সেই অনুষ্ঠানে শো উইথ সোমেন। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে ইউটিউবে এবং আমাদের ফেসবুকে অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, ফেসবুকে ফলো করে এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে, এবং যারা আমাদের স্টুডিওতে আসতে চান অবশ্যই আপনারা আমাদের নাম ঠিকানা দিয়ে বিস্তারিত দিয়ে আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের যে আমাদের যে ফোন নাম্বার রয়েছে seven double zero five double two one eight four three, এই নাম্বারেও আপনারা ডিটেলস পাঠিয়ে দেবেন এবং আমাদের টিম অবশ্যই আপনাদের সঙ্গে যোগাযোগ করবে এবং যদি সম্ভব হয় নির্বাচিত হলে আমরা অবশ্যই আপনাদের সঙ্গে স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানাবো এবং আলোচনা করব। অবশ্যই আমরা দেখাবো যে সুদীপ রায় বর্মন তিনি কি বলেছেন।
মানে আমরা বলতাম, খুশি হতাম, ট্রাইবেল মানে এই আদিবাসী বেল্টে কিন্তু হচ্ছে না। আমাদের শিক্ষা নেওয়া উচিত এদের কাছ থেকে। ওই জায়গাটায় ওই গরিমাটাকে নষ্ট করে দিয়েছে ভারতীয় জনতা পার্টি ক্ষমতাসীন হওয়ার পর। মোস্ট আমি শুধু এপিল রাখবো, হিংসা কোনো মানে নেই। মানুষের মুখে হাসি আনাও এর থেকে বড় স্যাটিসফ্যাকশন আর কিছু হতে পারে।
যখন এই জিনিসগুলো বুঝবেন যে অন্যায় একটা এজের পরে গিয়ে যখন এগুলো উপলব্ধি হবে, it will be too late. মানুষকে ভালোবাসতে শিখুন, মানুষকে বুকে আগলে ধরতে শিখুন। যেখানে হিংসা দেখবেন, নফরত দেখবেন, মহব্বতের দোকান খুলতে যাবেন। এটি আমাদের বীজ মন্ত্র যে जहां पे भी नफरत देखोगे वहां पे एक मोहब्बत का दुकान खोल देना। এটি আমাদের কংগ্রেসের বীজ মন্ত্র, আমরা এটি বিশ্বাস করি। আমি দুটো দলের কাছে অ্যাপিল করব, এই সংঘর্ষ সংঘর্ষ ছাড়ুন, শান্তিতে আমরা যেন সবাই বসবাস করতে পারি রাজ্যে।